GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্য। IPFT র যুবনেতা তথা বর্তমান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আবারও প্রমাণ করে দিলেন, কোনো ব্যক্তিকে প্রাধান্য দিয়ে নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে সকলকে সাথে নিয়ে আন্দোলনের গতিপথ তীব্র থেকে তীব্রতর করা যায়। শুধু তাই নয়, শুক্লাচরণ নোয়াতিয়া এক সাক্ষাৎকারে বলেন, তেইশে আগস্টকে কেন্দ্র করে IPFT যুব সংগঠনের উদ্যোগে প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও বিশেষ করে জনজাতিদের অস্তিত্ব রক্ষার স্বার্থে গত আটই জুলাই থেকে কাঞ্চনপুর থেকে শুরু হয় দীর্ঘ পদযাত্রা। তেলিয়ামুড়া হয়ে এডিসি হেডকোয়ার্টারে এসে পরিসমাপ্তি ঘটবে। প্রসঙ্গত বলা যেতে পারে, স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে এই আন্দোলন কর্মসূচি গৃহীত হয়েছিল।
Long live, long live, long live! U I P F T long live, long live, long live! Artist long live, long live, long live! I M W long live, long live, long live! We want Tipraland.
Abo gari botong, gari botong.
Line tas baje, line tas Line tas baje, line tas baje, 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 baje.
Gari tong.
Line tas baje, line.
I P F T long live, long live, long live. Langma tongsa Ananda Barta Khumulwngo himui thanglainai. Thanglai, thanglai. Langma tongsa Ananda Barta Khumulwngo himbotok khlainai. Khlainai, khlainai. Assam Agartala do Jati Sharma long march khlainai. Khlainai, khlainai.
Belai kheno borok tini yakung bai himlaiwi lenglaijak tei hasteni kwbangma amchaini bo haino borokno loge rwnani phaijak, borokno bo belai kheno hambai ma rwo। আমি অসংখ্য ধন্যবাদ জানাই I P F টির যুব সংগঠনের পক্ষ থেকে গত আট তারিখ জুলাই দুই হাজার চব্বিশ কাঞ্চনপুর থেকে লং মার্চ এই প্রোগ্রাম শুরু করেছেন। বিশেষ করে আমাদের এই দুই হাজার চব্বিশে প্রত্যেকটা বছরের মতো আমাদের তেইশে আগস্ট সেটাকে বেস করে স্টেটহুড ডিমান্ডে সেটা আমরা প্রত্যেক বছরে আয়োজন করা হয় এবং বিভিন্ন সময়ে আমরা দিল্লিতেও আমাদের তেইশে আগস্ট প্রোগ্রাম আমরা বিগত সময়েও আমরা করেছি এবং বিভিন্ন সময়ে আমাদের এই রাজ্যের মধ্যেও আমরা কোনো এক সময় আগরতলা এবং কোনো এক সময় খুমুলুং হেডকোয়ার্টারে তেইশে আগস্টকে কেন্দ্র করে আমাদের যুব সংগঠন তারা এই লং মার্চ কাঞ্চনপুর থেকে শুরু করেছিলেন। আজকে প্রায় এই তেলামোড়া বাজার মঙ্গিয়াকামি থেকে শুরু করে চাকমাঘাট আমরা এখন বর্তমানে আমরা চাকমাঘাটে আমরা ক্রস করেছি। আজকে প্রায় তেলামুড়া বাজার ক্রস করে প্রায় আমাদের হাতাইকতরে পৌঁছে যাবে। তাই আগামী রবিবারের মধ্যে আমাদের খুমুলুং এডিসি হেডকোয়ার্টার এলাকাতে পৌঁছে যাবে। তাই সারা রাজ্যের মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমাদের এই রাজ্যের বিশেষ করে আমাদের জনজাতি সম্প্রদায়ের অস্তিত্বের রক্ষার স্বার্থে আমরা বিগত দুই হাজার নয় থেকে শুরু করে আমাদের স্বর্গীয় এন সি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে আমরা এই পার্টি আমরা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে আমরা আন্দোলন করে এসেছি এবং আগামী দিনে আমাদের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সকলকে আমরা একসাথে নিয়ে আমরা সে আমাদের অধিকার এবং আমাদের দাবি দাওয়া সেটাকে নিয়ে আমরা আগামী দিনে আমাদের এই আন্দোলন জারি থাকবে।